গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি সেই মিষ্টি কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি সব দেখো কেটে একদম রেডি করে নিয়েছি। মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে শুটকি মাছ। তবে একটা কথা, এই মিষ্টি কুমড়োটা আমি খোসা ছাড়াই না। এইভাবে রান্না করলে না ভালো লাগে, আর খুব একটা গলেও যায় না, গলাটা বোঝা যায় না। আর খোসাটা যে খাবে না সে ফেলে দেবে, আর যে খাবে সে খাবে, কিন্তু ভালো লাগে। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল কিছুটা ছিল আর কিছুটা ঢেলে দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে খুব ভালো। এটা একজনের খেতে ইচ্ছে করেছে, একজনের খেতে ইচ্ছে করেছে, রান্নাটা খাবে। তা আমাকে বলছে যে তুমি মিষ্টি কুমড়ো দিয়ে আমাকে মিষ্টি কুমড়ো রান্না করে দাও। তা আমি বললাম যে মিষ্টি কুমড়োটা তাহলে চিংড়ি শুটকি দিয়েই করে দিই, খা ভালো লাগবে। তার জন্য এই চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়োটা করে দেবো। আমি মিষ্টি কুমড়ো আলুটা খুব সুন্দর করে এই যে আমি এটাকে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি আর কি। তা এখন আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকাটা খুলে নেব, আঁচটা বাড়িয়ে দেবো। আর আমি ঢাকা দেব না, কেননা তরকারিটা হয়ে এসেছে, খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু এই জলটা শুকিয়ে গেলেই তরকারিটা হয়ে যাবে। একটু মাখা মাখা হবে, একদম খুব শুকনো হবে না। দেখো, এই মিষ্টি কুমড়া খোসা শুদ্ধ রান্না করলে কি হয় দেখো, মিষ্টি কুমড়ো গলে গেছে, কিন্তু ছাড়া ছাড়া ভাবটা হয় না, মানে খুব ভালো লাগে। আর আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে এই মিষ্টি কুমড়ার খোসা, আলুর খোসা সব কেটে কেটে বড়া করে নিই, খুবই ভালো লাগে খেতে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। সুন্দর হয়েছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আর গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমি ঢেলে নিলাম তরকারিটা। দেখো, আমি ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, খুব সুন্দর হয়েছে তরকারিটা, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এটা এরকমই আমি রান্না করি, আর এটা ভীষণ ভালো লাগে খেতে, মানে একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। আমি সেইভাবেই রান্না করেছি। তো বন্ধুরা, আমার হয়ে গেল এই রেসিপি, মিষ্টি কুমড়ো চিংড়ি শুটকি দিয়ে রান্না করে নিলাম। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।